রাত্র আনুমানিক 9:30টার দিকে আমাদের থানার অফিসার এসআই স্বপন সেন এবং স্টাফরা নর্থ সোনাইছড়ি এলাকা থেকে একটা গরুর গাড়ি, বোলেরো গাড়ি ইয়ে করছে। চেকিংয়ের সময় গাড়িতে প্রায় 10টা গরু পাইছে। তো তখন তারার কাছে সেরকম ভ্যালিড ডকুমেন্ট ছিল না, তাই এসআই স্বপন সেন এই গরুগুলি এবং গাড়িটা সিজ করে থানাত নিয়ে আসে। তারপরে এখানে আইয়া অ্যাজ পার রুলসে আপনি একটা কেস রেজিস্টার হয়েছে বিলোনিয়া থানাতে। তারপরে আমরা এই ড্রাইভারকে অ্যারেস্ট করছি আর গরুগুলিকে আমরা সিজ করছি। আজকে আমরা মানে কেস রেজিস্টার করে আমরা কোর্টে চালান দিতেছি।
গরুগুলো কোনখানে যেতে লাগছিল, কোনো জানা গেছে বা কোথা থেকে আসছিল?
গরুটি তারা জামজুড়ি থেকে আনে।
আচ্ছা, কোথায় যেতেছিল?
এটা হরিপুর নিয়ে যেতে আসলো।
তারা কি কোনো কাগজপত্র বা যারা কিনছে তাদের কোনো নাম টাম জানা আছে?
যারা কিনছে তারা আমরা কোনো ডকুমেন্ট দিতে পারছে না। আর এই কামাল হোসেন নামে একজন ড্রাইভার আসলো, ওই ড্রাইভারকে আমরা অ্যারেস্ট করছি।
মানে যারা মালিক, গরু কিনছে তারা নাম টাম দিতে পারছে না?
না, এখন পর্যন্ত নাম টাম দিতে না।